বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো homemade cerelac. Cerelac তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চাউল, আতপ চাউল। তারপর নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মসুর ডাল, এক কাপ পরিমাণ ছোলা, এক কাপ পরিমাণ বুটের ডাল, তারপর এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছি আমি ভুট্টা। আপনারা কিন্তু গমও অ্যাড করতে পারেন। আর এখানে আমি বিভিন্ন রকমের বাদাম অ্যাড করে নিয়েছি। সো আমি বাদামগুলো পরে অ্যাড করে নেব। এখানে আমি খুব ভালো করে সবগুলো মিক্সার আমি ধুয়ে তারপর শুকাতে দিব। যেহেতু এটা বাচ্চাকে খাওয়াবো সেজন্য কিন্তু খুবই পরিষ্কারভাবে এবং খুবই পরিষ্কার জায়গায় এটা শুকাতে হবে। তো খুব ভালো করে ধুয়ে তারপর আমি শুকিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করে নেব এক কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানাটা কিন্তু ভিজালে তারপর আঠালো হয়ে যেত, সেজন্য আমি সাবুদানাটা একদম লাস্টে দিয়ে দিয়েছি। তো এখন খুব ভালো করে মিক্স করে কিন্তু আমি ব্লেন্ড করে নেব সবগুলো উপকরণ। আপনারা কিন্তু এখানে গম অ্যাড করতে পারেন, আমি গমটা খুঁজে পাইনি সেজন্য আমি এখানে দিতে পারি নাই। আপনারা কিন্তু যদি সংগ্রহ করতে পারেন গম অ্যাড করে নেবেন। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমি কিন্তু সেরেলাকটা তৈরি করে নিচ্ছি। এইখানে কিন্তু মানে এই সেরেলাকের মধ্যে কোনো সাইড এফেক্ট নেই, কোনো ধরনের কোনো কেমিক্যাল নেই, একদম স্বাস্থ্যকর উপায়ে স্বাস্থ্যকরভাবে বাসায় আপনারা এইভাবে কিন্তু বাসায় cerelac তৈরি করে খাওয়াতে পারেন। সো এখন আমি পরিষ্কার একটা পাত্রের মধ্যে ঢেলে তারপর আমি সেরেলাকগুলো ভেজে নেব। এতে করে কিন্তু যে একটা কাঁচা গন্ধ থাকে ডালের, এটা থাকবে না, আর বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। কাঁচা গন্ধটা চলে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। সো এই সেরেলাকগুলো ভাজার সময় চুলার আঁচটা একদম লো হিটে দিতে হবে, যাতে করে সেরেলাকগুলো পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এর পুষ্টিগুণ একদমই কমে যাবে, তো সেটা করা যাবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমি ছড়িয়ে সামান্য একটু ফ্যানের বাতাস দিয়ে তারপর ঠান্ডা করে নেব। ঠান্ডা করে কাচের একটা বয়মে ঢেলে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি এইখানে কত ধরনের বাদাম নিয়ে নিয়েছি। এখানে আছে আখরোট, তারপর আছে চীনা বাদাম, পেস্তা বাদাম, তারপর আছে কাজু বাদাম, সব ধরনের বাদাম আমি এখানে নিয়ে নিয়েছি। এখন হালকা আছে আমি সবগুলো বাদাম আমি ভেজে নেব। পুড়ে যাতে না যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। চুলার আঁচটা একদম কম করে দিয়ে তারপর ভেজে নিতে হবে। বাদামের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণের প্রোটিন থাকে, এতে করে কিন্তু আপনার বাচ্চার যে প্রোটিনের অভাবটা আছে সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। আরও অনেক ধরনের ভিটামিন থাকে এই বাদামের মধ্যে। আর এই বাদাম দেওয়ার ফলে কিন্তু বাচ্চাদের সব ধরনের পুষ্টির চাহিদা মিটে যাবে। সো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাদামগুলো কীভাবে ব্লেন্ড করে নিয়েছি। এগুলো কিন্তু আমি সেরেলাকের সাথে মিক্স করব না, আমি আলাদা একটা কাচের কৌটায় ভরে তারপর রেখে দেব। এতে করে বাদামগুলো অনেক দিন পর্যন্ত থাকবে, তিতো হয়ে যাবে না। সো সেরেলাক্সের সাথে এক চামচ বাদামের গুঁড়া দিয়ে মিক্স করে তারপর খাওয়াবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।